মে দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এই সভায় যোগ দেন প্রধান উপদেষ্টা ড Muhammad Yunus. এ সময় হতাহত শ্রমিক ও তাদের পরিবারের সদস্যদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বলেন, এবারের ১ মে নতুন বার্তা নিয়ে এসেছে। শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের মাধ্যমেই হবে নতুন বাংলাদেশের ভিত্তি রচনা।
এই নতুন বাংলাদেশ গড়তে হলে আর কিছু কাগজ দলিল থাক আর না থাক, এই কমিশনের যে রিপোর্ট আছে এটুকু যদি আমরা বাস্তবায়ন করতে পারি তাহলে নতুন বাংলাদেশের ভিত্তি রচনা হয়ে গেল। আমরা গৌরবান্বিত হয়ে বলতে পারবো আমরা সেই পথেই যাত্রা করেছি এবং সে পথে চলা আমরা অব্যাহত রাখব।
ডক্টর ইউনূস বলেন, শ্রমিক মালিক পরস্পরের পরিপূরক। শ্রমিকের অধিকার রক্ষা ও নিরাপদ কাজের পরিবেশ তৈরির আহ্বান জানান তিনি। এ নিয়ে সরকারের নেয়া বিভিন্ন পদক্ষেপের কথা তুলে ধরেন সরকার প্রধান।
শ্রম আদালত সমূহকে আরও কার্যকরণের পাশাপাশি আমরা বিকল্প বিরোধ নিষ্পত্তি ব্যবস্থা অধিকতর শক্তিশালী করার উদ্যোগ নিয়েছি। যে সকল কারখানা ও প্রতিষ্ঠান বকেয়া বেতন থাকায় শ্রম অসন্তোষ তৈরির উপক্রম হয়েছিল, সেখানে আলোচনার মাধ্যমে যৌক্তিক পর্যায়ে বকেয়া পরিশোধের মাধ্যমে শিল্প কর্মপরিবেশ সচল রাখা হয়েছে। দেশকে নতুন করে গড়ে তোলার প্রত্যয়ে উজ্জীবিত হয়ে শ্রমিকের অধিকার রক্ষা, নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিত করা এবং শ্রমিক মালিক সুসম্পর্ক স্থাপনে সকলকে একযোগে কাজ করার আহ্বান জানাচ্ছি।
বাংলাদেশের শ্রমমান আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত করতে সরকার কাজ করছে বলেও জানান তিনি।
আমরা আন্তর্জাতিক শ্রম সংস্থার সাথে একটা রোডম্যাপ এবং ইউরোপীয় ইউনিয়নের সাথে একটি সময়বদ্ধ জাতীয় পরিকল্পনা বাস্তবায়ন করছি। তাছাড়া যুক্তরাষ্ট্র সরকারের সাথেও একটি 11 দফা লেবার অ্যাকশন প্ল্যান বাস্তবায়ন করছি।
দক্ষ শ্রমিক তৈরির উপর জোর দেন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর ইউনূস। তারেক শিকদার, বৈশাখী সংবাদ, ঢাকা।